নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের রাহু ট্রানজিটের ফলাফল। দেখুন, আপনাদের প্রথমেই জানাই, রাহু বর্তমানে আপনাদের সপ্তমে আছে। সিংহের সমসপ্তমে রাহু থাকবে 2026 সালের আগস্ট মাসের 3 তারিখ পর্যন্ত। এই যে এন্টায়ার সময়কাল, যে সময়কালে আমরা বারবার দেখতে পাচ্ছি রাহুর ট্রানজিট আপনার জন্য ভালো নয়। আমরা দেখলাম এর আগেও যে রাহুর ট্রানজিট আপনাকে বিভিন্ন রকমভাবে সমস্যার মধ্যে ফেলেছে। এর আগেও আমরা দেখেছি রাহুর ট্রানজিট আপনাকে বিভিন্ন রকম যন্ত্রণার মধ্যে ফেলেছে, বিভিন্ন রকম জটিলতার জায়গা আমরা জীবনচক্রে দেখেছি রাহুর ট্রানজিট। রাহু এখন সপ্তমে নিজের নক্ষত্র, আপনার ষষ্ঠ, সপ্তম, অষ্টমকে রাহু কানেক্ট করেছে। অনেকেই বলবেন কি করে দাদা? দেখুন, রাহু এবং কেতুর না নিজের প্লেসমেন্ট হয় না। 12টা রাশির প্রত্যেকটি রাশির নির্দিষ্ট স্বামী থাকে, নির্দিষ্ট লর্ড থাকে। মেষ থেকে শুরু করে মিন পর্যন্ত আপনি 12টি ঘরকে যদি অ্যানালাইসিস করেন, কোনো ঘরের অধিপতি দেখবেন না রাহু বা কেতু। হ্যাঁ, রাহু কেতু যে ঘরে থাকে সেই ঘরটাই তার, সে সেই ঘরের অধিপতির মতোই কিন্তু ফলাফল দেওয়ার চেষ্টা করে, আর আপনাদের ক্ষেত্রেও সেটাই করবে। সিংহের ক্ষেত্রেও রাহু সপ্তমে বসে সপ্তমপতিকে নির্দেশিত করছে, সপ্তমপতি নিজে ষষ্ঠপতি হয়ে অষ্টমে বসে আছে। এটা একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা একটা খুব ইম্পর্টেন্ট ট্রানজিট। এটিকে অস্বীকার করার কিন্তু কোনো যোগ বা কোনো সংযোগ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না। এখন প্রশ্ন যে জায়গাগুলো আসছে, যে জায়গাগুলোর প্রশ্ন নিয়ে আমাদের এখন একটু চিন্তিত হতে হচ্ছে, একদম প্র্যাকটিক্যালি যদি বলি, আমি আপনাকে বলি অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আপনারা পাবেন সপ্তমে রাহু থাকলে, তবে কিছু কিছু জায়গায় কোনো রকম পজিটিভিটি পাবেন না। I repeat, অনেকগুলো ক্ষেত্রেই আপনি পজিটিভিটি পাবেন, take my surety and assurity both, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনি পজিটিভিটি পাবেন না। আপনি যদি বলেন দাদা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাবো আর কোন কোন ক্ষেত্রে নেগেটিভিটি পাবো, তাহলে আমি আপনাকে বিস্তারিত একটা ধারণা কিন্তু দেওয়ার চেষ্টা করতে পারি। আমি বলে দিই, পজিটিভ আপনি পাবেন প্রথমত নষ্ট হয়ে যাওয়া সম্পর্কের ক্ষেত্রে। পার্টনারশিপ ছিল, দীর্ঘদিন ধরে দূরে ছিলেন, এখনো পর্যন্ত এক প্রকার দূরেই আছেন, কন্ট্রোল করতে পারছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন না, পার্টনারশিপের জায়গাটা ভয়াবহ নেগেটিভ আপনার জন্য, এরকম নানা রকমের চিন্তা দুশ্চিন্তায় আপনাকে থাকতে হয়। নষ্ট হয়ে যাওয়া পার্টনারশিপের ক্ষেত্রে কিছুটা রিস্টোরেশন হতে পারে, কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, যাদের পার্টনারশিপে বিজনেস চলছে খুব সচেতন হয়ে যান। পার্টনারশিপ বিজনেস কিন্তু আপনার এখন ভালো নয়। পার্টনারশিপ বিজনেসে নানা রকমের সমস্যা আসতে পারে, পার্টনারশিপ বিজনেসে নানা রকমের জটিলতা আসতে পারে, পার্টনারশিপ বিজনেসে নানা রকমের সমস্যার জায়গা তৈরি হয়ে যেতে পারে। তাহলে পার্টনারশিপ রিলেটেড বিষয় থেকে সচেতন থাকতে হবে আপনাকে, না হলে কিন্তু সমস্যার জায়গা আসতে পারে। এতটুকু শিওরিটি কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি। পার্টনারশিপের জায়গা ভালো হবে না, নতুন পার্টনারশিপ ভালো নাও হতে পারে। শেয়ার মার্কেট যারা করেন সচেতন থাকবেন। নর্মাল ব্যবসা যারা করছেন, যারা ফরেনের সাথে কানেকশন রেখেছেন, লিকার শপ যাদের রয়েছে, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল বা কোনো কোনো ক্ষেত্রে যারা সফটওয়্যার, টেকনিক্যাল, টেকনোলজি ওরিয়েন্টেড কাজবাজগুলোর সাথে যুক্ত আছেন, তারা সুস্থভাবে করুন, কিন্তু আহিংকা বৃদ্ধি করবেন না। একটা ব্যবসা করছেন এবং ঈশ্বরের আশীর্বাদে সেই ব্যবসাটা ভালোই চলছে, সাডেনলি you decided যে না, এবার আমি অন্যরকমভাবে ব্যবসাকে ভাববো, প্লিজ don't do that. যেটা করছেন সেটা যদি ভালোভাবে চলে সেটাকেই কন্টিনিউ করুন। লেটার আপনি সেটাকে এনলার্জ করতে পারেন, লেটার আপনি সেটাকে আরও বেশি ডেভেলপ করতে পারেন, আরও কিছু অ্যাসোসিয়েশন করাতে পারেন ব্যবসার সাথে। কিন্তু যেটা ভুলেও করবেন না সেটা হচ্ছে হট করে আরও 3-4টে ফ্র্যাঞ্চাইজি নিয়ে ব্যবসা শুরু করার প্রচেষ্টা, সেটা করবেন না, সেটা আপনার জন্য ভয়াবহ নেগেটিভ হতে পারে। তার মানে আপনার চাহিদার কন্ট্রোল রাখার দরকার কিন্তু এই সময়ে রয়েছে। আপনার চাহিদার কন্ট্রোল রাখার দরকার কিন্তু এই সময় 100% রয়েছে। চাহিদার কন্ট্রোল যদি না রাখতে পারেন তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, এটা মাথায় রাখতে হবে আপনাকে। কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে কন্ট্রোল রেখেও যেন কন্ট্রোল রাখতে পারেন না, এটা করা যাবে না কিন্তু এই সময়। ম্যারেজ লাইফে যদি জটিলতা থেকে থাকে সিংহের, অপোনেন্টের সাথে সমস্যা, শ্বশুর বাড়ির সাথে সমস্যা, in-laws related many problem that you are facing, এরকম কন্ডিশনে যদি থেকে থাকেন, আমি মনে করি আপনার ইমপ্রুভমেন্ট কনফার্মলি হবে। শুধুমাত্র নিজের প্রতি ভরসা রাখুন, আর একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে, সেটা হলো এই সময় তৃতীয় ব্যক্তি দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, মিসগাইডেড হতে পারেন, সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই তৃতীয় ব্যক্তিকে এই সময় অতটা গুরুত্ব দেওয়া যাবে না। তৃতীয় ব্যক্তি থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে আপনাকে। তৃতীয় ব্যক্তি থেকে সচেতন থাকার চেষ্টা করতে হবে আপনাকে। তৃতীয় ব্যক্তি থেকে যত বেশি সচেতন থাকতে পারেন ততটাই সচেতনতা আপনাকে রাখতে হবে। তৃতীয় ব্যক্তিকে গুরুত্ব কোনোভাবেই দেওয়া যাবে না। অনেক সম্পর্ক তৃতীয় ব্যক্তির কারণে এই সময় ডিস্টার্বড হতে পারে সিংহের, খেয়াল রাখুন। সিংহ রাশি জাতক জাতিকারা সবসময় লয়াল, ম্যাক্সিমাম ক্ষেত্রে লয়াল। লয়ালিটি তাদের আমি বলবো ছায়া সঙ্গী। কিন্তু এই সময়ে কোনো না কোনো ব্যক্তি আপনার একটা ফলস অ্যালিগেশন দিতে পারে, আপনাকে ফলস অ্যালিগেশনের মধ্যে ফেলতে পারে, আপনাকে জটিলতার মধ্যে ফেলতে পারে। তাই এই ধরনের ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে বা সচেতন থাকার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। 2026 সালে প্রথম 7-8 মাস আমরা দেখব রাহুকে এই পজিশনেই থাকতে। সো রাহুর পজিশনাল স্টেটাস, রাহুর পজিশনাল ডেভেলপমেন্ট অনেকটা বেশি রয়েছে, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। যে সমস্ত জাতক বা জাতিকারা যুক্ত রয়েছেন বিভিন্ন রকম বিজনেসের সাথে এবং বিজনেসটাকে একটু এনলার্জ করতে চাইছেন, একটু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে চাইছেন, মনের মধ্যে সাহস আছে কিন্তু হালকা ভয় লাগে, কারণ আপনি তো এর আগে করেননি, তাই একটু একটু দুশ্চিন্তা আপনার মধ্যে চলে আসে। আমি মনে করি যদি প্রপারলি আমরা চেষ্টা করি আমাদের দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। প্রপারলি যদি আমরা চেষ্টা করি আমাদের অনেকটাই প্রোগ্রেস হবে, আমরা অনেকটাই কিন্তু নিজেদেরকে কন্ট্রোলে রেখে পথ চলতে পারব। অনেকগুলো বিষয় অপরচুনিটিস বৃদ্ধি পেতে চলেছে আপনাদের, অনেকগুলো বিষয়ে আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে চলেছে, অনেকগুলো বিষয়ে আপনি নিজেকে আরও বেশি সুস্থ স্বাভাবিক দিকে নিয়ে যেতে চলেছেন। সো এই সুস্থ স্বাভাবিক জায়গাগুলো আস্তে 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 আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হোক। কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণের অভাব ছিল, সেটাকে নিয়ন্ত্রণ করুন। সিংহের নতুন বিয়ের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ, নতুন বিবাহের যোগ আছে, তাড়াহুড়ো করলে বিপদ বাড়তে পারে। তাই নতুন বিবাহের ক্ষেত্রে তাড়াহুড়ো করা মানেই আপনার জন্য সমস্যার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাড়াহুড়ো করা যাবে না। হ্যাঁ, বিয়ে করতে হবে, আজ হোক কাল হোক ম্যারেজ করতে হবে, এটা জীবনের বাকি বিষয়গুলির মধ্যেও হয়তো ইম্পর্টেন্ট হতে পারে, কিন্তু যেটা মাথায় রাখতে হবে তাড়াহুড়ো করা যাবে না। Do not hurry.
সব কিছু স্লোলি করুন, বুঝে করুন, ধীরে সুস্থে করুন। আমার মনে হয় না অসুবিধা হওয়ার কোনো জায়গা আছে। ধীরে সুস্থে কাজ করলে ভালো কিছু হবে আপনার লাইফ, এটুকু কিন্তু আমি বলে দিচ্ছি। এবং আরও একটা কথা আমি আপনাদের বলে দিচ্ছি, যারা বিদেশে যাওয়ার জন্য কারোর কাছে টাকা দিয়েছে, বিদেশে যাওয়ার জন্য টাকা পয়সা লেনদেন করেছেন, কিছু টাকা পয়সা হয়তো আপনার লেনদেন হয়ে গেছে, হ্যাঁ, নতুন করে আর টাকা দেবেন না যতক্ষণ পর্যন্ত ভিসা না পাচ্ছেন বা কাজটা আরেকটু এগোচ্ছে। সিংহের এবছর প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে, বেশ কিছু ক্ষেত্রেই কিন্তু প্রতারিত হতে পারেন। তো সেই জায়গাটাকে একটু কন্ট্রোলে রাখার দরকার আছে, বা কন্ট্রোল রেখে পথ চলার চেষ্টা কিন্তু সেইভাবে করতে হবে। সো যে কোনো জায়গায় প্রলোভন এগুলো পা দেবেন না। শেয়ার মার্কেটটা সাবধানে কন্টিনিউ করবেন, লগ্নি সাবধানে করবেন। আপনার হয়তো পুঁজি আছে কিছু, সেটাই আপনার জীবনের সম্বল, নষ্ট করবেন না প্লিজ। ভালো থাকুন প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকারা। জয় শ্রী গণেশ।